কিন্তু একটা সাপ এই যে রাসেল ভাইপার যেটা বাংলাদেশে এখন খুব বেশি দেখা যাচ্ছে আগে ছিল না কিন্তু আগে ওই সারা মরুভূমিতে দেখা যেত মিডিল ইস্টের পাহাড়গুলোতে দেখা যায় যে এখন বাংলাদেশে শুরু হয়েছে রাসেল ভাইপার এই রাসেল ভাইপার এই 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 সাপটা আবার কি করে ওই মানুষ দেখলে তেড়ে এসে এটাকে মানে ছোবল মারার চেষ্টা করে বা ওই নেয়াজ দিয়ে আঘাত করার চেষ্টা করে মানুষকে তেড়ে আসে কিন্তু আপনি বোকরা সাপ বলেন খরিস সাপ বলেন তারপর অন্যান্য যে সাপ এগুলো কিন্তু আপনি যতক্ষণ তাকে না ডিসচার্জ করবেন না আঘাত করবেন সাধারণত কামড়াইতে চাই না রিয়ার দু একটা ঘটনা বিচ্ছিন্ন হতে পারে তো সাপের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাহামের একটা বক্তব্য আমরা পাই যে আপনার নজির সাল্লাহ আলহিহাসাল্লাম সাহাবিদেরকে কোন সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো নবীজি বলেছেন সাহাবিদেরকে যে ধরো একটা সাপকে তুমি মারবা বা আঘাত করবা তাকে তিনবার সাবধান করো কি বলে সাবধান করবে চলে যা চলে যা সরে যা অথবা তাকে লাখড়ি দিয়ে কাঠি দিয়ে চলে যেতে বাধ্য করবেন অনেক সময় সাপ কি করে রাস্তা হারিয়ে ফেলেছে কোন দিকে যাবে সে বাড়ির দিকে চলে আসতেছে তার গন্তব্য দিকে তারপরে সেই জায়গাটা তাকে লাঠি দিয়ে আপনি তার গন্তব্য থেকে ছুড়ে দিতে পারেন চলে যাওয়ার জন্য বা আওয়াজ করতে পারেন এটা নবীদের কথা কিন্তু আল্লাহর হাবিব বলেছেন কোন সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো এরপরও সে যদি গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে কেননা সে শয়তান তার মানে আপনি একটা জিনিস বলতেছেন বলার পরও তা আপনার দিকে যদি আক্রমণাত্মক ভঙ্গিতে কোন সাপ আসে সেই সাপটাকে মারা যায় সব কুকুর কিন্তু আপনাকে কামড়ায় না কিন্তু কিছু কুকুর আছে পাগলা হয়ে গেছে বাচ্চা দেখলেই টেনে যাচ্ছে মানুষ দেখলেই কামড়িয়ে দিচ্ছে এরকম কুকুরকে হত্যা করা যায় যাচ্ছে এরকম কুকুরকে হত্যা করা যায় বিড়াল হালাল প্রাণী খাওয়া যায় না কিন্তু পালা যায় যাচ্ছে এখন এই বিড়াল তার নখের মধ্যে ভাইরাস অথবা শরীরের মধ্যে কোন জীবাণু ছড়িয়ে পড়েছে সমস্ত বিজ্ঞানীর একমত যে এরকম যদি কোনো ক্ষেত্র তৈরি হয় তাহলে সেই প্রাণীটা ধরেন আচর দিলে আপনি আক্রান্ত হয়ে যাওয়ার বা মারা যাওয়ার সম্ভাবনা আছে আপনার ভিতরে জলাতঙ্গ রোগ চলে চলে আসতে পারে এরকম কোনো যদি বিষয় ঘটে তাহলে সেক্ষেত্রে মারা যায় যাচ্ছে রবিজির হাদিস অনুসারে কিন্তু রাত্রিকালীন সময় আপনার পেছন যে বিড়াল আসতেছে অথবা একটা সাপ দেখেছেন মেরে ফেলবেন এটা কিন্তু বিড়ালের আকৃতি অনেক সময় জিনেরা গ্রহণ করে এটা আমার কথা না নবীজি সাল্লি নিজের কথা এবং হাজি মধ্যে বিষয়টি এসেছে দেখেন হজরত সালিম রহমান আল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেছেন রাসুল ইকরাম সাল্লাম বলেছেন তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই নবীজি বলেছেন এখন এই সাপ আমি দেখি না আপনারা দেখেছেন কিনা জানি না নবীজি বলছেন যে সাপের লেজ নাই কিন্তু সাপের পিঠের উপরে দুইটা রেখা আছে অনেকে বলেন যে খড়ি সাপের কথা বলা হয়েছে অনেকে বলেন যে অন্যান্য বিষাক্ত সাপের কথা বলা হয়েছে এখন নবীজি যেহেতু সাপের নাম বলেন নাই আলামত বলেছেন আমরা বলতে পারি কেননা এর বিষ ধর হওয়ার কারণে কেননা এরা বিস্তর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে এবং গর্ভস্থিত সন্তান ধ্বংস করে দেয় বর্ণনাকারী বলেন এরপর থেকে আব্দুল্লাহ রাজি আল্লাহ তাল যে কোনো সাপ দেখতে পেলে তা ফেলতেন একবার আবু লুবাবা রাজি আল্লাহ তাল অথবা জায়দ ইবনে খাওয়াব রাজি আল্লাহ তাল তাকে একটি সাপ মারতে উদ্ধৃত দেখে নবজি সাল্লাহ আলহিম মানে তাকে সাপ মারতে উদ্যত দেখলেন তারপরে নবী করিম সাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন কিছু সাপ আছে ঘরোয়া মানে ঘরে বসবাস করে আপনি তার স্থান চেঞ্জ করে দেন মানে সেখানে বাসা ছিল বাসাটা ভেঙে দেন সাপটা যেন অন্য জায়গায় চলে যায় পুড়ে ফেলবেন না মানে মেরে ফেলবেন না এটা নবজি সাল্লাহ আলাইসালাম নিষেধ করেছেন অনেক সময় সাপের রূপ ধারণ করে নেকর জিনেরা বিচরণ করে যেমনটা হাদিস থেকেও জানা যায়

অবশেষে খুদরি রাদিয়াল্লাহু তাআলা নজিকে জিজ্ঞাসা করেন তোমার কি হয়েছে তখন আমি বললাম এখানে একটা সাপ আছে তিনি বললেন তুমি কি করতে চাও আমি বললাম আমি তাকে মেরে ফেলব তখন তিনি তার বাড়ির একটি ঘরের দিকে ইশারা করে বলেন এখানে আমরা চাচা তো আমার চাচাতো ভাই থাকতো খন্দকের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে ঘরে ফিরে যাওয়ার অনুমতি চাই কেননা সে তখন নতুন বিয়ে করেছিল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দেন এবং বলেন তুমি তোমার হাতিয়ার নিয়ে যাও নিজ ঘরে ফিরে তার স্ত্রীকে ঘরের দরজার উপর দাঁড়িয়ে থাকতে দেখলো তার স্ত্রীর প্রতি কলম দিয়ে ইশারা করে তখন তার স্ত্রী বললো তাড়াহুড়া করো না এসে দেখি কি যেন আমার ঘর থেকে বের করে দিয়েছে তখন সে ঘরে ঢুকে দেখা গেল যে একটি সাপ সে তাকে বল্লম দিয়ে হত্যা করে এবং তার দেহ বাইরে নিয়ে আসে বর্ণনা করে বর্ণনাকারী বলছেন আমি জানি না এরপর কে আগে মারা গিয়েছিল লোকটি নাকি সাপটি দেখছেন হাদিসের মধ্যে সুদীর্ঘ হাদিস এটা এটা আবাদ শরীফের পাঁচ হাজার একশো সাতষট্টি নাম্বার হাদিস সুতরাং যে কোনো হিংস্র এই ধরনের প্রাণীকে আপনারা দেখলে মেরে ফেলবেন না এটা হাদিসের মধ্যে আছে তিনবার সতর্ক করবেন বিড়াল দেখলে কুকুর দেখলে প্রাণী দেখলে এভাবে হত্যা করবেন আল্লাহ আমাদেরকে দান করুন বিশেষ করে রাত্রিকালীন সময়ে এগুলো আমরা হত্যা করবো না মারবো না হয়েছে যে মোসারাম আমাদের এলাকায় গরুর আহ মানানো যখন হয়ে যায় মাথার গোষ্ঠগুলো গুলো ছুটিয়ে চুয়ালের হাড্ডিটা কাঁঠাল গাছে অথবা বিভিন্ন ফলক গাছে ঝুলিয়ে রাখা হয় আপনারা হয়তো অনেকে দেখেছেন এটা মানে পশু জবাহের পরে পশুর যে চোয়ালের হাড্ডিটা এই হাড্ডিটাকে কাঁঠাল গাছে দেখবেন ঝুলে রাখে এর আলোচনা বাংলাদেশে এই এই যে গরুর চোয়ালের হাড্ডি এটা যে গাছগুলো ঝুলে রাখে দুইটা আকিদা আছে এখানে মানুষের আপনারা অনেকে জানেন অনেকে জানেন না এক নম্বর বজ্জীর আছর যেন এই না ঢোকে দুই নাম্বার অশুভ কোন কিছু যদি থাকে তাহলে এই অশুভ কোন কিছু থেকে এই এলাকাটা অথবা এই বাড়িটাকে অথবা এই গাছটাকে এই হাড্ডিটা রক্ষণাবেক্ষণ করবে এটা সম্পূর্ণ শিরকি একটা আকিদা। তবে অশুভ লক্ষণ বা বতজিনের আছর থেকে বাঁচার জন্য কেউ যদি হাড়িটা ব্যবহার করে থাকেন আমার জানা নাই যে যেহেতু হাদিসে নাই কোরআনে নাই শরীয়তের মধ্যে নাই কোথা থেকে ওনারা পেয়েছে বরং যে হাদিসে কি আছে দেখেন বী সাল্লাম বলেন আমি শৌচা করে গেলাম তুমি কিছু আহ ঢিলা কলুকের ব্যবস্থা করো পাথর হতে পারে মাটির হতে পারে অবশ্যই গোবর এবং হাডি যেন না হয় এবং